আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম হলো আমার শ্বশুরবাড়ি গ্রামে বেড়াইতে, চাঁদপুরের দিকে। তা আমরা রাত্রেবেলা প্রায় মাছ শিকার করতেছি।
মাছ শিকার
পানি বন্যায় তো সব জায়গায় ভাসে গেছে, আমাদের শ্বশুরবাড়ির দিকেও। আমরা রাত্রেবেলা কোচ দিয়ে চল দিয়ে মাছ মারতেছি।
কোচ দিয়ে, এটা একটা নতুন অভিজ্ঞতা।
হ্যাঁ, এই যে আমরা মাছ খুঁজতেছি, ইনশাল্লাহ পেয়ে যাব। কিছু পাইছি, ব্যাগের ভিতরে আছে। লাস্ট টাইম আমি লাস্ট টাইম ভিডিওতে দেখাবো।
কি রে ভাই,
চল দিয়ে মাছ পাইছি,
এই যে আমরা
তেলাপিয়া। হুম, লাইটটা মার একটু ভালো করে। এই যে তেলাপিয়া পাইছি, পরে আরও কিছু মাছ পাইছি, বাইলা পাইছি।
বাইলা বাইলা
আমরা আরেকটা মাছ গাই দিছি
এই রে ছুটে গেছে রে ভাই রে।
মাছটা।
বড় ডিনারে
আমরা আরেকটা খুলসা পাইছি।
ক্যামেরা ধরেন ঠিক করে।
আমরা আপনার লাস্টে আপনাদের ভিডিও শেষে মাছ কতগুলো ধরছি এটা দেখাবো। আর আমাদের মাছ মারতা ছিল মাসুদ ভাই, এই যে আমাদের মাসুদ ভাই আমাদের রাত্রে।
আমার ছোট ভাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। ইনশাল্লাহ যে কটা মাছ পাবো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা বেশি বেশি করে মাছ ধরতে পারি।
আলহামদুলিল্লাহ। এই দেখেন মাছে নতুন পানিতে পোনা দিছে। আমরা বললাম এই মাছটা মারবো না, টাকি মাছ এটা মারবো না।
কই মাছ
আমরা আরেকটা কই মাছ পাইছি।
এই বোতলের
কি টাকি
হুম
নাকি বাইলা?
টাকি।
আমরা আরেকটা টাকি পাইছি।